পূর্ব মেদিনীপুর জেলার শঙ্করপুরে আতঙ্কের দিন কাটাচ্ছেন উপকূল এলাকার বাসিন্দারা। আবার কেউ কেউ ফেলছেন চোখের জলও। পূর্ণিমার কোটালে গত দুদিন ধরে শঙ্করপুর, তাজপুর, পূর্ব জলধা এই সমস্ত বিস্তীর্ণ এলাকায় একের পর এক সমুদ্রের পাড় ভাঙায় আতঙ্কে এলাকার মানুষজন। সেই সঙ্গে প্রায় কুড়ি থেকে পঁচিশটি দোকান কার্যত সমুদ্রে তলিয়ে গেছে, যার ফলে স্থানীয় দোকানদার থেকে মানুষজন অসহায়ভাবে দিন কাটাচ্ছেন। তাদের দাবি, অবিলম্বে প্রশাসন এসে সুরাহা করুক, তা না হলে তাদের না খেয়ে মরতে হবে। সেই সঙ্গে একের পর এক যেমন পাড় ভাঙছে, তেমনি বেশ কয়েকটি দোকান এমনকি গ্রামেও সমুদ্রের জল ঢুকেছে। পূর্ণিমার কোটাল থাকায় কার্যত উত্তাল হয়েছে দীঘার সমুদ্র। আর সেই উত্তালের জেরে বেশ কিছু ঝাউ গাছ এবং সমুদ্রের পাড়ে প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনা এলাকায় পরিদর্শনে আসেন তালগাছির দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান সবিতা খাটুয়া এবং এলাকার জনপ্রতিনিধিরা। প্রধান এসে এলাকার মানুষের সঙ্গে কথা বলেন এবং তাদেরকে আশ্বস্ত করেন। প্রধান সবিতা খাটুয়া বলেন, আমি বারবার রাজ্য সরকারের কাছে আবেদন জানিয়েছি অবিলম্বে এই এলাকার মানুষদের সমস্যা সুরাহা করার জন্য। তিনি আরো বলেন, দীর্ঘদিন ধরে রাজ্য সরকারের কাছে আবেদন জানিয়ে আসছি যে এই এলাকার প্রায় তিন কিলোমিটার ধরে কোনো কংক্রিটের বাঁধ নেই, যার ফলে একের পর এক পাড় ভাঙায় জনজীবন বিপর্যস্ত হচ্ছে। সেই সঙ্গে স্থানীয় রামনগর এক ব্লকের বিডিও পূজা দেবনাথ এলাকার পরিদর্শনে আসবেন বলে জানিয়েছেন এবং সেই সঙ্গে তিনি সংশ্লিষ্ট সেচ দপ্তরের সঙ্গে কথা বলেও যত তাড়াতাড়ি সম্ভব এই এলাকায় অস্থায়ীভাবে কোনো বাঁধ তৈরি করা যায় কিনা সেই চিন্তা ভাবনাও করছেন বলে জানিয়েছেন। সেই সঙ্গে যেহেতু সামনে বর্ষাকাল, তাই অস্থায়ীভাবে বালির বস্তা বা কিছু পাথর ফেলে যাতে মানুষদের বা মানুষের সম্পদ রক্ষা করা যায় তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে তিনি জানিয়েছেন।
নাম
রণদীপ চক্রবর্তী, কলকাতা একশো আঠারো।
ঠিক আছে। এর আগে আগে কখনো এখানে আসা হয়েছিল?
হ্যাঁ, এসছি।
আইলা বা আমফান দেখেছেন?
না না না, ওগুলো আমি এখানে দেখিনি, আমরা এমনি বেড়াতে এসেছি।
আজকে সচক্ষে দেখছেন যে জায়গায় টিফিন করছেন সেখানে পাড় ভাঙছে, কতটা নিজেকে আতঙ্ক লাগছে?
পার ভাঙছে। অবশ্যই আতঙ্কের ব্যাপার তো রয়েছেই, যাতে এটা সরকার পক্ষ থেকে এগুলো দেখে যাতে এদের একটু উন্নতির ব্যাপারে ইয়ে করা যায়, সেটা সরকারের লক্ষণীয়। আমাদের মাধ্যম দিয়ে আপনারা বলছেন, আমরাও সরকারের কাছে আমন্ত্রণ জানাবো, তারা যেন এনাদের হয়ে কিছু সরকার পক্ষ থেকে ব্যবস্থা করে, তাহলে এরা উপকৃত হবে, এদের সংসারটা চালানো যায় ঠিক মতো, সেই দিকে এরা ইয়ে করবে।
আজকে দেখলাম আপনার চোখের সামনে একদম পড়ে যাচ্ছে স্থানীয় মানুষ, পাড় ভেঙে যাচ্ছে, গাছ পড়ে যাচ্ছে। রাজ্য সরকারকে একটু তদারকি করা, তৎপরতা করা দরকার আছে আরো।
অবশ্যই রাজ্য সরকারের তৎপরতা দরকার আছে, লোকাল এখানকার পঞ্চায়েত বা যারা রয়েছে তাদেরও এগুলো দেখার দরকার আছে। স্বচক্ষে তারা এসে যাতে এদের কোনো উন্নতি হয় সেই পক্ষে এদেরকে এসে এদের তদবির করে যাতে এদের এইগুলো আবার নতুন করে করতে পারে এবং পাটটা যাতে বাঁধানো যায়, এদের দোকানগুলো যদি সঠিকভাবে চলে তাহলে এরা সংসারটাকে ঠিকমতো ভাবে চালাতে পারবে। এটাই আমি মানে দাবি করছি সরকারের কাছে।
কি নাম আপনার?
আরতি মাঝি।
কিসের দোকান ছিল আপনার?
আমার ওই যে হোটেল ছিল,
খাবারের দোকান ছিল। কি নাম?
খাবার দোকান, সাগরকন্যা হোটেল।
কি পরিস্থিতি হচ্ছে এখন?
এই যে জল আসছে সমুদ্র, পনেরো চোদ্দ পনেরো বছর হয়ে গেল।
কত বছর ধরে দোকান করছে? কেন এটা ভাঙছে কেন?
সমুদ্রের ঢেউ আসছে, ভেঙে নিয়ে চলে গেছে।
এখানে সমুদ্রের পাড় বাঁধানো হয়নি?
কই হয়নি না।
হয়নি। কতগুলো দোকান এরকম ভেঙেছে?
বাইশটা দোকান
আপনার দোকানে কত মালপত্র ছিল?
আছে, অনেক মালপত্র আছে, ও ছিল।
অনেকটা অনেকগুলো ভেসেও গেছে প্রায়।
হ্যাঁ,
তাও কত টাকার মতন ক্ষতি হয়েছে আনুমানিক আপনাদের? কত মিনিমাম কত টাকা? কত
দুই তিন লাখ টাকার ওষুধ থাকে, বা ওতে এক লাখ টাকার মতন ওষুধ চলে গেছে।
যা ভাঙছে ভাঙছে চলে গেছে, এটা যা আছে।
আর এখন কি করছেন এই মুহূর্তে? কি করছেন?
এই মুহূর্তে আমরা কি করে যে বসে আছি, যে ভাঙচুর হয়ে গেছে, এগুলো সব খুলে খুলছি।
কাজটা পড়ে গেছে দোকানে।
প্রধান সাহেব এসছেন, প্রধান তাকে জানিয়েছেন? হ্যাঁ জানি।
হ্যাঁ হ্যাঁ জানি, হ্যাঁ হ্যাঁ কালকে এসে
এই কালকে এসেছিলাম, আজকে এসেছি, দেখছি।
কিছু বলেছেন? কিছু ব্যবস্থা গ্রহণ করবে বলেছেন?
বলেছে তো, আমরা দেখবো পাথর টাথর ফেলে না যেন কি হয়।
মানে এ তো অবিলম্বে করতে হবে, কারণ সামনে বৃষ্টিকাল আসছে, এমনিতে পূর্ণিমা যাওয়া, তারপর সাঁড়াশালি কোটাল আছে। আতঙ্ক লাগছে আপনাদের,
আতঙ্ক মানে আমাদের পেটে আর ভাতটা কি যাচ্ছে না।
এরকম পরিস্থিতি আছে।
হ্যাঁ।
ভাই তোমার নাম?
আমাদের প্রচুর
নাম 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 কি করো?
সুখদেব দোলাই এই মাছ ধরি সমুদ্রে।
মাছের সমুদ্র।
হুম হুম অনেকটা ভয়ের মধ্যে আছি, আতঙ্কে আছি।
আজকে তো মাছ ধরছে, কতটা ভয়ের মধ্যে আছো? কেন কেন
এই যে সব খেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা এসছেন, এই যে সমুদ্রের জল এসে খাওয়া খাওয়া হয়ে যাচ্ছে, গোটাটাই খেয়ে যাচ্ছে।
কি খেয়ে গেছে? ওটাটাই
সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমরা দীর্ঘদিন সরকারের দ্বারস্থ হচ্ছি, কিছু কিছু নিচ্ছে ব্যবস্থা।
এই যে মনে সামনে তো আরো বড় ঝড়
আরো ঝড়, আরো বিপদ, সমুদ্র এলাকার পাশে আছি মানে আরো বড় বিপদ আরো আছি।
কোটাল রয়েছে। কতটা পরিবার এখানে থাকে তাও তারা কি করে?
অনেকটা পরিবার থাকে এখানে, এই মাছের উপর নির্ভর ওরা, সবাই মৎস্যজীবী এখানে।
মৌসুমি কাঠ। আচ্ছা, এই যে আজকে করছে এটা কি জাল বলে?
এরা টানা জাল বলে, সুতি জাল বলে, টানা জাল বলে একে।
আজকে রাত্রে ঘুম হবে?
ঘুম হবে না, আমরা না আতঙ্কে আছি, মানে ভয়ে ভয়ে আমরা ঘুমাতে পারি না, আমরা আমরা ভয়ে ঘুমাতে পারি না, আতঙ্ক প্রচুর আতঙ্কে আছি। কিন্তু মানে আমরা বিডিওকে একে সবাই জানিয়েছি, কেউ কোনো ব্যবস্থা নিচ্ছে না ওরা।
কেউ আসেনি?
কেউ এসে দেখে যাচ্ছে চলে যাচ্ছে, কিন্তু ব্যবস্থা নিচ্ছে না,
এই যে বাঁধ ভাঙছে তাতেও কে এসছে?
কেউ আসেনি। এই তো এলে দেখে গেল, কেউ আসেনি।
কে এসেছিল? কে এসছে?
এই যে আমাদের গ্রাম সদস্য হচ্ছে এসছে, এখন দাঁড়িয়ে আছে, প্রধান এসছে।
প্রধানও এসছে। তাদেরকে জানাবেন
কি জানাবো আমরা? আর জানার কোনো ব্যাপার নেই, আমরা প্রত্যেকবারই প্রধান আসছে, দেখে চলে যাচ্ছে, কোনো ব্যবস্থা নিচ্ছে না। আর কি জানাবো আমরা?
আজকে তাহলে রাত্রে বাবু বাচ্চা নিয়ে তোরা কোথায় যাবে যদি জল টল বা ঝড় টর শুরু হচ্ছে?
কোথায় পাবো? এই এখানে তো আলাদা মন্দারমণিতে হয়েছে, এখানটা হয়নি। এখানে আলাদা একটা হলো, এখন হয়নি, বা মন্দারমণিতে হয়েছে। তাহলে আরো জানাবো কাকে?
সেই আতঙ্ক থাকে।
সেই আতঙ্ক ভয়ে আমরা আছি। আপনারা এসেছেন, আপনার দেখাবেন।